মারিস না রে। উঠা, শুনা বাবা, নুরে বাবা, মারিস না, আমার বাল ভাই না জানি কি কে বালি তোমাকে।
ওই, ইগু তো বগি মাস্টার দেখিয়ার। গুটাই ইগুরে মারিলিতো রে।
বগি মাস্টার, উবাই যা কইছি, আর না ফিটির তাড়ি দিব।
ওই গুটা মারিস না রে, তুইও ফাঁসিবি, আমিও ফাঁসিবো।
পারো আজকে মারিলাইতাম মাস্টার।
কিতা লাগি?
হে আমারে ফেল করাইছে।
হে তোরে কিলা ফেল করাইছে?
ও দেখো, তার গেছে সারা বছর টিউশনি করিয়া 100-র মাঝে 0।
তে তার কিতা দোষ? তুই সুন্দর করি দিলে না পরীক্ষা?
হে নু আমারে কমন দিছে, তার গেছে সারা বছর টিউশনি করছি, কইছে কমন সারা দিব, ও দিছে, অগুন লেখিয়া দিছি আমি। এখন আমার বখলা তুলে পাস করি দিছে, তাই গেছে গি কলেজ, আমি রই গেছি স্কুলে। এখন তার দোষ না নি ইতা, তুমি কও চাইন। এখন তুমি কও চাইন, তার দোষ না নি? আজ কিবান বগি।
ওই, ওই, চুপচাপ ঘুরিয়া যা গিয়া, নাইলে ওখান তোর মুখে দি হারাইমু, ফুটকি বাই নিয়া বার করমু জানোস নি। যা। বগি মাস্টার মারিলতা নিজে ফেল মারিয়া। বাউটার বাউটাইন সারা রাইত পাবজি আর ফ্রি ফায়ার খেলাত থাকবা রাস্তাঘাটে বইয়া, আর এখন বুলে মাস্টারর দোষ, ফেল মারিচ্ছে।
তোর খাসলত বহুত খারাপ, তুই কিতা করলে কছাইন?
আমি কিতা করছি?
তোরে বারবার কইছি পরীক্ষা তুই কমাইয়া লেখিস, ভুল লেখিস। এখন তুই পাস করিচ্ছ, আমি ফেল। এখন কিতা করতাম তুই কছাইন?
বালা করছো, ফেল করছো, এখন আর আবার কিতা?
বালা অইছে। ওই তুই নু আগে গেছিস গি, মুই নু ঘরে রই গেছি। এখন তুই না আইলে মুই কিলা পড়িমু?
আমি পারমু পড়িতে। কলেজো যাইমু, কত সুন্দর সুন্দর ফুয়াইন দেখমু, ফুড়িন দেখমু, কত মজায় কলেজ পড়িমু। আমি পারমু পড়িতে।
কিতা কইলে, কিতা কইলে, দে হিরিয়া কো।
কইছি তো, তুমি না আইলে এখন আমার চলবো।
গুলামর ফুড়ি। সারা বছর আমারে ফানাইয়া খাইছো, আর এখন আমি না অইলে চলবো না নি? আইজ তোমারে গিতি দিতাম।
ও মাই রে মাই, আইজ যদি গিয়া আটাইতো না, তে তো আমারে একবারে মারি ফেলাই দিবো। আমার কিতাই নবুল? আমি ইউটিউব চাইয়া চাইয়া মাস্টরি করি। ইউটিউবর মাস্টরর যদি ভুল অয়, তে তো আমারও তো ভুল। আর ইউটিউবর মাস্টরর যদি শুদ্ধ অয়, তে তো আমারও শুদ্ধ। আমার কিতা দোষ অইলো? দেখি যাই চাই, হবাড়ি গিয়া টিউশনি করাই আই, বহুত লেট অইয়া আছে। ইয়া, বেল বহুত অইয়া আছে রে। আবার দুই বাড়ি টিউশন করাইতাম।
মাস্টার বেটা, কিতা বা মাস্টার বেটা, কিতা অইলো? 2 সপ্তাহ থাকি বোধহয় টিউশনো যাও না, হুরুতাইন তো সামনে পরীক্ষা।
বগা যাইমু তোমার বাড়ি টিউশনো। তুমি বহুত বেআন্দাজ মানুষ রে বো। আইজ 1 বছর অইয়া আছে তুমি টিউশনর পয়সা গুন দেও না। আটাইয়া তৈছো। তোমার পয়সার লেনদেন ওলা খাসা তোমার।
যাও রে বা মাস্টার, তোমারে কইলাম গরু কুতা বেচিলাই, বেচিলাইলে সব টেকা দিলাইমু।
যাও রে বো, তুমি খালি গরু বেচিলাই, গরু বেচিলাই কইয়া আইজ 1 বছর কাটাইলিছো। আমার টিউশনর পয়সা গুন আবার দিছো না। তুমিও গরু বেচিয়া তোমার হুরুতাইন্তরে পরীক্ষা দেবাইও। বহুত বেইমান মানুষ তুমি।
মাস্টার, হাছাও কইয়ার রে বা, গরু কুতা বেচিয়া তোমার পয়সা দিলাইমু। হুরুতাইন কুতা পড়াও রে বা।
খুব বেইমান, খুব বেইমান। তুমরার লাখান ইলা কত দেখছি। সারা বছর পড়াইয়া আর বাদে পরীক্ষার রেজাল্ট খারাপ অইলো, কইলা মাস্টরে ওলা পড়াইলিছইন, হলা পড়াইলিছইন। বেইমান তুমরা। টেকা দিতায় পারো না, আর মাস্টরর ফুটকির দোষ।
বগি মাস্টর এগু আইজ আয় না কিতা লাগিয়া? অত লেট করে কিতা লাগি? তাইনও বাড়িত না আইজ। আইলে তো সুবিধা বালা। ও মাই হো, আইতরা দেখিয়া।
কিতা?
জলদি আও, জলদি আও।
কিতা অইছে?
তুমি আইজ অত লেট কররায় কেনে? তাইনও বাড়িত না, কামো গেছইন গিয়া। আমি তুমার সকাল তনে বারছি আর খালি।
হে?
ও।
না, না, এখন বারছাইলে অইতো না। এখন আমি ও বাড়িত টিউশনি যাবা লাগবো। ই বাড়িত টিউশনি না করাইলে, ই বাড়ির বুড়ায় গিয়া খালি কে কে করে। ই বাড়িত টিউশনিতে করিয়া আইমু, বাদে তুমার অনো সারা বিকাল থাকমু। এখন যদি তুমার ইনো আমি টিউশনিত যাইগি, তে হিবাড়ির বুড়ায় গিয়া খালি কে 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 করবো। অতার লাগি হবাড়িত আগে গিয়া টিউশনি করিয়া আই, বাদে তুমার ইনো সারা বিকাল ফিরি আছে, তুমার অনো থাকমু। যাও, এখন যাও, বাড়িত গিয়া নানি, ফুয়ারে গিয়া পড়াত বইও, আমি বিকালে আইমু।
আচ্ছা, জলদি আইও, জলদি আইও।
আইও। যাও। ইয়েস! ই বুড়াইগুর বাড়িত যাইতাম, বুড়াই গিয়া খালি Kate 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 করে। যাই চাই।
কিতা বা মাস্টার বেটা, তুমি মুরকাইন তো লানু গাড়ি গিয়া কিতা করো? আইছো, তারিখে টিউশন করাইতে, সামনে তার পরীক্ষা। তুমি তো পড়তে দিন আইয়া বেলে লেলে করিয়া যাও গিয়া। যাও বা যাও। উগাড়ি গিয়া করো না মুরকাইন তো লাখাই। আর বেতন নিতায় মাস ফুরবার আগে আইয়া দেও, মাস ফুরবার আগে আইয়া দেও। আইলা মুখ উঠাইয়া সেন্নাতিয়ার গেলা গিয়া সেন্নাতিয়া, পড়ানির নামে বাগ নাই। কই দামান বেটা কানো রে?
ভাইসাব ঘরো।
ঘরো নি? আর তোরে কইলাম বাজারো যাইতে, তুই আবার বুয়াত নিও না।
আমি যাইতাম না, তুমি যাও পারলে। সারাদিন থাকো ঘুরাত।
আমি ঘুরাত থাকি না নি? যা গিয়া দিনর বেলা থাকলে আমি গর্দনা ফাড়িলিম। চুপচাপ দৌড়া বাইদি। যা কইছি না নি?
ওই, তুই টুপি গু ফেন্নাত করি লইয়া আইয়স কি? ভাবি নুবি না আছইন বেটা, আমি পয়লা আইছি হউর বাড়ি, পয়লার দিন শরম শরম করে, তুই বুঝস না কিতা লাগি?
যাও ভাইসাব, হউরর বাড়ি নিজর বাড়ি, ইনো শরমর কিতা?
ধুর, তুই ইতা বুঝতে না। তুই বিয়া শাদি করবে বালা, পয়লার দিন হউর বাড়ি যাওয়ার বাদে কিলা লাগে, গেলে দেখ। আর ওই, তোরে নু আব্বায় কইছইন বাজারো যাইতে, তে উস্তামি করস কি, যাস না কি? আর ওই হুন, হ্যাঁ? ইয়ো, পেশাব করার জাগা উগা কুন বায়? ওলা পেশাব।
যাও ভাইসাব, তুমিও দেখি আরেক বেলকি জুড়িলা। ও ভাই, চাচা ভাই, যাও না, গিয়া মুতি আও। যাও।
ক, গ, ঙ, ঙ।
পড়ো, পড়ো।
প্রথম চ, দ্বিতীয় চ, বর্গায় জ, জ।
ওই। ইনো বারে দেখলাম কে আইলো?
আমরার ভাইসাব আইছইন, বড় আফার জামাই।
হ্যাঁ? তে তো মিঠাই উঠাই আনছইন না?
আনছইন তো, এক কার্টন আনছইন, আবো কার্টন খোলা অইছে না।
চাও রান্দা মনে কই ইয়ার।
আইবো, আইবো, চা তুমারেও দিবা।
ও। তে পড়, ওই পড়।
ত, ত।
আল্লাহর খানো পেশাব করতাম, এখান পেশাব ভালো নাই।
একটা গাঁওয়ে জুলা নামের একটা মানুষ ছিল।
একটা গাঁওয়ে জুলা নামের একটা মানুষ ছিল।
তার বাপের নাম ছিল পুরদাং।
তার বাপের নাম ছিল পুরদাং।
ধরো, স্যার, চা খাইলে।
ই বাস্তি যাইতা, কিতা লাগি কষ্ট কররায় বেটা?
খাইতা না নি? দিলে।
বিলকিস দিলাইন তুমি তাইন, হাড্ডি ভাঙ্গি ফালাই দিমু ডাইরেক্ট। পড়ো।
ও নু করিতাম। বুয়া যাইতো না, উবাইয়া করিতাম।
আচ্ছা, চাও চাই। তারে কইছি বাজারো যাইতো, কিচ্ছু আনতো গিয়া, নতুন দামান বেটা এগু আইছে, কিচ্ছু খাওয়াইয়া দেই। নিরামিষ খাইতো কিলা? আর হে ভূতর লাইন হে উবাইয়া মুতের। বেহায়া আর বেহায়া। দূর বেহায়া আর বেহায়া। ইয়া আল্লাহ, দামান বেটাইন রে বা। ইয়া আল্লাহ। আও, পেশাব করতে তুমি ও হনো বাথরুম আছে তো, বাড়ি গিয়া পেশাব করিলিতায়, আও ঘরে যাও। আমি মনে করছি আমার হুরু শুয়র। দামান বেটা রাগ করিও না রে বা, আমি মনে করছি আমার হুরু ফুয়া আগু। আও, ও ঘরে দিব, অনো হুরুতাইন্তে টিউশন হরানো বইয়া দেখবা। আও দামান বেটা। ও বাদি বও, অনো ফ্যান আছে না নি? ফ্যানর হাওয়াও খাইবা আর ওটার পড়িতরা দেখবা। এই দুইটারে চিনছইন নি? ইটা তোমার হালাইন। এগু খালা হালা আর এগু দলা হালা। আর মাস্টার বেটা কানো রে?
আরে বাড়িতে গেছইন, তান ফোন আইছে।
ফোন আইছে? পড়াইন কত সময় খালি ফোন আর ফোন তুমলো।
হ্যালো, এই গুলামর ফুড়ি, তুই খালি ফোন মারস কি? টিউশনিত আইছি বুঝস না নি? দিনো 14 বার ফোন মারস বেটি ব্যাংক, সারা দিনে আবো চা এক ফুটা নারো পড়ছে না। পেট খালি। আর
কিতা বা মাস্টার বেটা? কিতা লাগাইছো ইটা? টিউশনিত আইয়ালে খালি ফোন, খালি ফোন। আর পড়াত বইয়ালে ইতারে লইয়া গফো লাগি যাও। যাও ভাই, পড়াত যাও তারে। চা খাইতা, মুত খাইতা, হবা যাও।
ওই রাখ।
ঢং করো আইয়াই নো।
আইজ কিমান পড়ি বাবা বালা করি তাই।
তোমরা দুইটা কোন ক্লাসে পড়ো?
সিক্সো।
আইজ খুব বালা করি। উনি কে ছিল?
ও তো তাইন আমরার দুলাভাই, বড় আফার জামাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
কিতা হইছে রে বা?
ও তো তোমার মাস্টার রে বা, আমার পিঠ পাতারে দুই ডান্ডা দিছে জান ছবি ছবি। তুমি তো ও দূর আগে তুমি মারলা রে ভাই, এখন তোমার মাস্টারে আমারে কিতা ডুল পাইছইন না কিতা? একজন বাদে আরেকজনে বাজাইরা খালি।
গুলামর গুলাম আমার দামান পিটি দিছে, আইজ তোমার শেষ করে দিতাম। উবা! আইস আর একদিন। ও মাই রে, আমার দামান মারি লিছে রে।
ও ভাই, ও ভাই, ও ভাই। ই কানাইগু যেন কোন থাকি আইছে? তারার বুলে দুলাভাই, আমার বগা ভাই গো। বগলা তুনার বাড়িতে গিয়া আই।
বখলাতুন, ও বখলাতুন।
বেমরাইরা এখানে, ভাই আও। আমার ফুয়াইগু দেশি আনে, আলুয়া মনে হয় নি। অনো বও, আমি তোমার লাগি দুধর চা আনমু টান দিয়া।
দুধ বেশ করি দিয়া আনিও। কিতা বা বাবা জঙ্গা? পড়ি যাইন। পড়ো, পড়ো।
আইজ কিতা অইলো? বখলাতুন অত লেট করে কিতার লাগি মশা আনতে? এই যে ফোন একটু মারি।
পড়ো, পড়ো। বখলাতুন। কও যাই খবর আন্তর কিতা?
ভালা, অনো চালো। তোমার খবর কিতা?
না, আমার খবরও পুরা ভালা।
হ্যালো, ওই কিতা এ? সকাল থাকি যেন আমি অনো কাম করি মরি যাই, যে মশা উশা দিবার জানো কোন নানি আব্বো?
ও মাস্টার বেটা আই গেছইন জানি, ও জঙ্গাররে পড়ানি, তো তার লাগি আমি থোড়া সময় পাইয়ার না, থোড়া ব্যস্ত অনো।
এই ব্যস্ত? মাস্টরে জঙ্গাররে পড়াইছো, তুই আবার ব্যস্ত কিতার লাগি?
আচ্ছা, অইবো, রাখো এখন, আমি বাদে আমি ফুয়ারে দি ফাটাইয়া।
ফুয়ারে দি ফাটাইয়ার মতলব? হ্যালো? হ্যালো? দেখরায়নি ফোন কাটি দিল, গুলামর ফুড়ি, আমি বন্ধ মরিয়ার উপাস আর তানর মাস্টরর লগে। গুলামর ফুড়ি হয় তোমার একদিন নাই আমার এক।
দৌড়া, দৌড়া, বখলাতুন, দৌড়া, তোর হাই করে গেছে।
কিতা অইলো? আম্মারেও দেখি না, স্যাররেও দেখি না।
ওই তোর মা কানো? তোর মা কানো?
কি জানি, বাক্কা সময় অইছে, স্যারর লগে বারইয়া গেলা, আমিও তুকাইয়া পাইয়ার না।
স্যারর লগে বারইয়া গেছইন, হ্যাঁ?
ওই, স্যারর লগে ঘর তাইন বারইয়া গেলা।
গুলামর ফুড়িয়ে মনে হয় কাল্টি মারি দিছে রে মাই। বখলাতুন! ও বখলাতুন! বখলাতুন! কানো গেল ইগু? ও বখলাতুন! বখলাতুন কানো গেল? ও, ওইগুন কি গুন দৌড়াইন? ও বখলাতুন! বখলাতুন, উবাইয়া! বখলাতুন!